ভাই ও বোনেরা, আজ আমরা একসাথে বের হওয়ার আগে আমি তোমাদের এমন একজন ব্যক্তির কথা বলি যাকে আমি একসময় জানতাম। তার সাথে ছিল একটি ভারী ব্যাকপ্যাক এবং ভেতরে ছিল পাথর, কয়েক ডজন। প্রতিটি পাথর ছিল এক ধরনের আঘাত, ক্ষোভ, বছরের পর বছর ধরে জড়ো করা একটি অপরাধ। একদিন এক বন্ধু জিজ্ঞাসা করল, তুমি কেন এই সমস্ত পাথর বহন কর? লোকটি উত্তর দিল, নিজেকে রক্ষা করার জন্য, যাতে আমি আমার সাথে করা অন্যায়গুলি কখনো ভুলতে না পারি। বন্ধুটি তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, কে বেশি ভারী, তুমি নাকি পাথরগুলি? এবং সেই মুহূর্তে লোকটি বুঝতে পারল, এটি তার শত্রুদের দ্বারা তাকে চাপিয়ে দেওয়া ছিল না, এটা তার নিজের অস্বীকৃতি ছিল। ভাই ও বোনেরা, আমরা অনেকেই এই ধরনের পাথর বহন করে জীবনযাপন করি। আর আজ আমি তোমাদের ভ্রমণে আমন্ত্রণ জানাচ্ছি, কেবল দূরবর্তী স্থানে নয়, কিন্তু একটি হালকা জীবনযাপনের দিকে। ধুলোময় পথে পায়ের শব্দ। আমরা গালিলের পাহাড় থেকে শুরু করি, যেখানে পিতর যিশুকে জিজ্ঞাসা করেন, প্রভু, আমি কতবার ক্ষমা করব? সাতবার পর্যন্ত। যিশু হাসলেন, সাতবার নয়, সত্তর বার সাতবার। অন্তহীন ক্ষমা, পাথর নামানোর আমন্ত্রণ। মন্দিরের ঘণ্টা এবং ট্রেনের বাঁশির শব্দ ম্লান হয়ে যাচ্ছে। ভারতে একটি বটবৃক্ষের ছায়ায় ঋষি বিশ্বামিত্র শত্রুদের বন্ধুতে পরিণত করেন। জলের মৃদু ছিটা, কাগজের দরজার কড়ক শব্দ। জাপানে তরুণ সাদাকো সাসাকি কাগজের সার্স ভাঁজ করেন, প্রতিটি শান্তির জন্য প্রার্থনা। যুদ্ধের ছায়ায়ও ক্ষমা করে। সীমান্ত বেড়ার উপর দিয়ে বয়ে যাওয়া বাতাস। দক্ষিণ কোরিয়ায় পরিবারগুলি কয়েক দশকের বিভাজন পেরিয়ে আলিঙ্গন করে। কাঁধ ভিজিয়ে অশ্রু, হৃদয় আবার পূর্ণ হয়ে ওঠে। রাজদরবারের নীরবতা। চীনে একজন শাসক প্রতিশোধের চেয়ে করুণা বেছে নেন, বসন্তের বৃষ্টির মতো সম্প্রীতি পুনরুদ্ধার করেন। গির্জার ঘণ্টার ঝনঝন শব্দ এবং তালপাতার খসখস শব্দ। ফিলিপাইনে বিশ্বাস এবং পরিবার গ্রীষ্মমণ্ডলীয় আকাশের নিচে ক্ষতগুলিকে এক করে তোলে। বর্ষার বৃষ্টির শব্দ। বাংলাদেশে কষ্টের মধ্য দিয়ে করুণা বয়ে যায়, যেমন মাঠের মধ্য দিয়ে জল প্রবাহিত হয়। দূরবর্তী ঢোলের সুর। কেনিয়ায় প্রাচীনরা শেখায় যে প্রতিশোধের চেয়ে গ্রহণযোগ্যতা বেছে নিলে শান্তি বৃদ্ধি পায়। কণ্ঠস্বরের একটি সমবেত সুর। দক্ষিণ আফ্রিকায় সত্য ও পুনর্মিলন কমিশন একটি আহত জাতিকে আশার আলোয় গাইছে। পাহাড়ের গভীর নীরবতা। রুয়ান্ডায় বেঁচে থাকা ব্যক্তিরা তাদের ক্ষতি করা ব্যক্তিদের চোখের দিকে তাকায় এবং ক্ষমার কথা বলে।
ভঙ্গুর পবিত্র কথা। রান্নার আগুনের শব্দ। নাইজেরিয়ায় একসময় প্রতিবেশীরা ভাগ হয়ে খাবার ভাগাভাগি করে, আবারও ঘরের মধ্যে ভেসে আসে স্টুয়ের সুবাস। পাথরের উপর পায়ের আওয়াজের প্রতিধ্বনি। ফ্রান্সে খ্রিস্টান ডি চেরগে তার ভবিষ্যৎ খুনিদের ক্ষমা করে দেন। সবুজ পাহাড়ের উপর গির্জার ঘণ্টা বাজছে। আয়ারল্যান্ডে করুণার আহ্বানে প্রাচীন বিভাজন নরম হয়ে যায়। বাজারের গুঞ্জন। জার্মানিতে পুনর্মিলন প্রজন্মের পর প্রজন্ম ধরে সেতুবন্ধন তৈরি করে। মোমবাতির আলোর ঝিকিমিকি। পোল্যান্ডে যুদ্ধকালীন করুণা এখনও সম্প্রদায়ের হৃদয়কে উষ্ণ করে। সুসমাচারের সঙ্গীতের ঢেউ। মার্কিন যুক্তরাষ্ট্রে ক্ষমা শতাব্দীর অন্যায়ের সেতুবন্ধন করে। প্রার্থনায় ঘন আর্দ্র বাতাস। ব্রাজিলে সম্প্রদায়গুলি ক্ষোভ প্রকাশ করে এবং শান্তির জন্য প্রার্থনা করে। কফির সমৃদ্ধ সুবাস। কলম্বিয়ায় প্রাক্তন শত্রুরা একসাথে রুটি ভাঙে। বুটের নিচে তুষারপাত। কানাডায় আদিবাসী প্রবীণ এবং বস্তি স্থাপনকারীরা সত্য এবং পুনর্মিলনের বৃত্তে মিলিত হয়। সমুদ্রের ঢেউয়ের শব্দ। নিউজিল্যান্ডে সংস্কৃতি শ্রদ্ধা, হাকা এবং স্তবগানের পাশাপাশি মিলিত হয়। লাল প্রান্তরে সিকানাদের গুনগুন। অস্ট্রেলিয়ায় জ্বলন্ত সূর্যাস্তের নিচে বিভিন্ন রঙের হাত একত্রিত হয়। এবং তাই আমরা পুরো বৃত্তে গ্যালিলের পাহাড়ে ফিরে আসি। ধুলোময় পথে আবার পায়ের শব্দ। যিশুর কথা এখনও বাজে, সত্তর গুণ সাত। ক্ষমা অতীতকে মুছে দেয় না, এটি আমাদের বহন করার পদ্ধতি পরিবর্তন করে। ব্যাকপ্যাকধারী ব্যক্তির মতো আমরা আজ একটি পাথর স্থাপন করতে পারি। আপনার কাঁধ থেকে এর ওজন অনুভব করুন। মাটিতে আঘাত করার সাথে সাথে শব্দটি শুনুন, স্বাধীনতার শব্দ। এই সপ্তাহে আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, মুক্তি দেওয়ার জন্য একটি আঘাত বেছে নিন, ক্ষমা করার জন্য একটি ব্যক্তি বেছে নিন, এবং দেখুন ঈশ্বর কিভাবে সেই শূন্য স্থানটি শান্তিতে পূর্ণ করেন। amen.
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infidel soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.